আসসালামু আলাইকুম। প্রথমবারের মতো নিয়ে আসলাম আমাদের খামারে টাইগার মুরগির বাচ্চা। আপনারা জানেন আমাদের খামারে শুধুমাত্র আমরা কোয়েল পাখি পালন করছি, এছাড়া অন্য কিছু আমরা এখনো পালন করা শুরু করি নাই। তো টাইগার মুরগির বাচ্চাগুলো যে আগে থাকতে প্ল্যানিং করে আনা হয়েছে বিষয়টা কিন্তু এমন না। কিভাবে এই বাচ্চাগুলো আমার কাছে আসলো সে বিষয়ে অবশ্যই আপনাদের জানানোর চেষ্টা করব। তার আগে গুরুত্বপূর্ণ কিছু কথা বলে নিই, যে কথাগুলো আপনাদের সবার জানা দরকার। বিভিন্ন গ্রামে বা শহরের বাজারগুলোতে একদিন বয়সের যে কোনো বাচ্চাই পাওয়া যায় এবং অনেকেই সেই বাচ্চাগুলো শখের বসে দশ পিস, বিশ পিস, তিরিশ পিস, যে যত পিস পারে কিনে নিয়ে বাসায় পালন করে। তারপর দেখা গেল দশ দিন পনেরো দিন পালন করার পর বাচ্চাগুলো মারা যায়। তারপর সবাই মন্তব্য করেন যে ওনারা আপনাদের খারাপ বাচ্চা দিছে। সত্যি কথা যেটা সেটা হচ্ছে একদিন বয়সের যে বাচ্চাগুলো কোনো জায়গার বাচ্চাই খারাপ হয় না। বাচ্চাগুলো মারা যাওয়ার একমাত্র কারণ হচ্ছে ব্রুডিং করা। যারা শখের বসে পালন করেন তারা বাচ্চা নিয়ে ব্রুডিং করেন না, ঠিকঠাকভাবে খাবার দেন, তারপরে মারা যায়। মোট সমস্যাটা হচ্ছে ব্রুডিং করা, এটা আমরা জানি। যাই হোক, এখন বলি টাইগার মুরগির বাচ্চাগুলো আমার কাছে কিভাবে আসলো। আমি হচ্ছে আমাদের পার্শ্ববর্তী এলাকার বাজারে গেছিলাম কিছু কেনাকাটার জন্য। তারপর দেখি এক ভাই ঝুড়ির ভিতরে কিসের জন্য বাচ্চা বিক্রি করতেছে। আমি প্রথমত ওনার কাছে দেখার জন্য যাই নাই যে উনি কিসের বাচ্চা বিক্রি করতেছে, কারণ আমি এভাবে কারো কাছ থেকে বাচ্চা নেই না। আমার বাচ্চার প্রয়োজন হলে আমি বিভিন্ন হ্যাচারি থেকে বাচ্চা নেই, একসাথে অনেকগুলো। যাই হোক, তারপর উনি আমাকে দূর থেকে ডাকতেছে যে ভাই একটু এদিকে আসেন। ওনার সামনে যাওয়ার পর উনি আমাকে বলতেছে যে ভাই আমি আপনার ভিডিও দেখি আপনি কোয়েল পাখি পালন করেন। তারপর ওনাকে জিজ্ঞেস করলাম যে ভাই এগুলা কিসের বাচ্চা বিক্রি করেন। তারপর উনি বলতেছে যে টাইগার মুরগির বাচ্চা। তারপর ঝুড়ির ঢাকনাটা উঠানোর পর বাচ্চাগুলো দেখে এত পরিমাণে ভালো লাগছে, মাশাআল্লাহ, বাচ্চাগুলো অনেক কিউট। তারপর অল্প করে হলেও টাইগার মুরগির বাচ্চাগুলো নিতে বাধ্য হয়েছি। আমি আগে পরে কখনো টাইগার মুরগি পালন করে নাই, তাই টাইগার মুরগির প্রতি আমার কোনো এক্সপিরিয়েন্সই নেই, আর সেই জন্যই অল্প করে নিয়েছি বিষয়টা ভালো করে বোঝার জন্য। আপনারা জানেন আমি যে কোনো আইটেম নতুন শুরু করলে প্রথমত অল্প থেকেই শুরু করি, এবং আপনারাও যদি আমার কাছে পরামর্শ চান আপনাদেরকেও আমি অল্প থেকেই শুরু করতে বলি, কারণ প্রথমত অল্প পরিসরে শুরু করলে ক্ষতিগ্রস্ত হলেও খুব অল্প পরিমাণে ক্ষতিগ্রস্ত হবেন। আর যদি ভালো হয় লাভবান হন তাহলে তো আলহামদুলিল্লাহ পরবর্তী বড় করা যাবে। আর প্রথমেই যদি বড় থেকে শুরু করেন লাভবান হলে তো আলহামদুলিল্লাহ, আর যদি ক্ষতিগ্রস্ত হয় তাহলে প্রথম অবস্থায় আপনাকে অনেক বড় ক্ষতির সম্মুখীন হতে হবে। যাই হোক, আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমাদের খামারে যেন আল্লাহ তাআলা বারাকা দান করে এবং আপনাদের জন্য সুপরামর্শ দিতে পারি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।